দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি একদম সীমান্তবর্তী গরুর হাট জয়পুরহাটে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন করে লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের পর্বটাই কিছু ছোট ছোট কালেকশন দেখানোর চেষ্টা করবো, যেগুলো একেবারে লো বাজেটের গরু থাকবে। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা টাইটেলে যা দেই, থাম্বনেলে যা দেই, তার সঙ্গে অবশ্যই ভিডিওটি মিল রাখার চেষ্টা করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে অবশ্যই দাম দর টাইটেল এবং থাম্বনেলের সঙ্গে মিলে যাবে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করবো। বরাবর মতো ছোট্ট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। একেবারে দেশি একটা সার। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা বয়স কত চাচা? কয় মাস? 5 মাস না? কত দাম চাচ্ছেন? 50,000। ওটা তো পার্সেন্টের বাচ্চা পাওয়া যায়, কোন এটা তো দেশি। বেচা বিক্রি কত কোন দেখি? 40 না? 40 41 হলে বেচা বিক্রি করবে। দর্শক, হতাশ হওয়ার কিছু নাই। অবশ্যই আমরা লো বাজেটের গরু দেখানোর চেষ্টা করবো আজকের এই ছোট্ট প্রতিবেদনে। অবশ্যই ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন। এই পাশে এটাও একটা শাহীওয়াল বাচ্চা, কিন্তু পার্সেন্ট কম একবারে। ভাই, বেচা বিক্রি কত? 42। কত দাম দর করে? 40 পর্যন্ত দাম দর করে, 42 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। একেবারে শর্ট না এগুলো ক্রস জাতের বাচ্চা। মাশাআল্লাহ। চাচা কত যাচ্ছেন এটা?
45 ভাই,
45,000। বেচা বিক্রি
35 হলে ব্যাস ভাই।
35 হলে বিক্রি করবেন না? 4 মাস 5 মাস হবে? 4-5 মাস এরকমই হবে। পাশেরটার কি অবস্থা?
ও ভাই, লোক বহু টাকা লস হয় ভাই।
বেচা বিক্রি বলেন তো একবারে।
কোনটা রে?
হ্যাঁ,
এটা 34 দাম ভাই।
লাস্ট 34 না?
হ্যাঁ,
কত দূর আসছে কাস্টমার?
কাস্টমার দাম করছে 30, 27, 28 আছে।
30, 27, 28, 34 হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ,
এই যে পাশে আবার একটা দেশি লাল কালার। কত চাচা?
30 দাম করে, 28 দাম করে।
30 চাচ্ছেন, 28 দাম করে না? 30 চাচ্ছে, 28 পর্যন্ত দাম দর করে দর্শক। এই হলো সার বাচ্চাটা। পাশে আরো একটা আছে। ভাই কত দাম রাখছেন? 35,000। কয় মাস ভাই? 3 মাস? 3 মাস না 4 মাস? আড়াই খাবে তো? 2.5 মাস খাবার খাবে। 35,000 চাওয়া দাম। বেচা বিক্রি ভাই? বেচা বিক্রি লাস্ট বেচা বিক্রি নিয়ে একটু আইডিয়া দেন না কত?
33 34
কাস্টমার কত দূর আসছে?
31 32 কয়।
31 32 না? 33 34 পর্যন্ত আসছে। কিন্তু 31 32 পর্যন্ত কাস্টমার দাম বলে। জনি ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো।
কটা ভাই?
একটা ভাই 32.5, 27.5।
কত এটা বেচা বিক্রি? কয় মাস বয়স ভাই?
দেশি লয়লা
3 মাস না? 27.5। যথেষ্ট গরু আছে দর্শক, এই যে আমদানি। একটু পাশ থেকে জানা আসে আমরা।
এগুলো কিন্তু ক্রস আছে, ফ্রিজিয়ান আছে। এই যে এটা দাম দর চলতেছে অলরেডি। কত ভাই বেচা বিক্রি?
ভাই সাতশো 42।
42,000। এটা বেশি হয়ে যাচ্ছে না ভাই, সাইজে ছোট তো। দাম দর কত পাইছেন? কত দাম পাইছেন?
দাম করতে 35 ভাঙে,
35 ভাঙে। বেচা বিক্রি 35-এর দিকে বেচা বিক্রি, 35 বিক্রি, 35 ভাঙে বলে।
32 33।
ও চাচা কত দাম?
42।
42,000। কয় মাস চাচা?
হ্যাঁ, এই 5-6 মাস।
ক মাস? 5-6 মাস। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 38 বা।
38। বেশি হয়ে যাচ্ছে না একটু? দাম একটু বেশি হচ্ছে না?
এলে দাম শুনলে মানুষ আরো ব্যস্ত বাস বাস তুমি এটা দেখাও কেন?
এত এত বেশি দাম দেখ, এত বেশি দাম দেখে বিক্রি তো হবে না।
হ্যাঁ, মানুষ আসবে।
যেটা বিক্রি করতে পারে সেটা তো আমাদের বলতে হবে নাকি?
এলে
যেটা বিক্রি করতে পারবে সেটা তো বলবে। বোধহয় বেশি দাম বললে মানুষকে, হ্যাঁ যে 35 করে অলরেডি বিক্রি করবে, 35 করে বিক্রি হয়ে যাবে এগুলো দর্শক।
এটা তো 35 করে ব্যস্ত।
জোড়া 70, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। এই যে পাশেও আছে একেবারে ছোট ছোট, মোটামুটি ভালো দেশের মধ্যে ক্রস।
কম টাকা সিঙ্গি মাইল নিচে টাকা।
এই যে একটা জোড়া ছিল। ও চাচা জোড়া কত বা? 50। এস কি দাম কয় চাচা কোন দেখি? এ জনি ভাই 50 দিয়ে নিয়ে যান তো, দিবে তো চাচা? ওই যে জোড়া 50 নেওয়ার জন্য কিন্তু দাঁড়া আছে, জনি ভাই নাকি কিনবে। নিবেন ভাই? 60 দিবেন? ওই যে 60 দিতে চাই দর্শক। কাকার মনে হয় মন মেজাজ ভালো না, জোড়া 50 বলে দিছে। এটা 50 না, মোটামুটি 35 হলে বেচা বিক্রি হবে হয়তো পার পিসে। 35 থেকে 40-এর নিচে থাকতে হবে অবশ্যই। এপাশে কিন্তু যথেষ্ট ষাঁড় গরুর আমদানি আছে। চাচা সালাম আলাইকুম। একটাই চাচা, কত যাচ্ছেন এটা?
একটা বা দাম চাওয়া 42,
42,000 না? দাম দর কত পাইছেন বাবা?
35 36 দাম করছে।
35-36 পর্যন্ত দাম দর করে। চাচ্ছিল 42,000। সে পাশে একটু বড় সাইজ, পার্সেন্ট মোটামুটি ক্রস জাত আর কি, দেশি না, ক্রস জাতের। এই যে মাশাআল্লাহ। ভাই কত চাইছেন? দাম কত? 52,000 না? কয় মাস ভাই এটা? 6 মাস? একটু বেশি হবে, 6 থেকে 8 মাস। দাম দর কত পাইছেন কাস্টমার থেকে? হাইস্ট 41। 42-এ বিক্রি না 43? 43-এ বিক্রি।
ওই যে পাশে আবার একটা দেশি কাকা তো অবশ্য বেচা বিক্রির জন্য ব্যস্ত হয়ে পড়ছে। মানে পাশে যেগুলো আছে সেগুলো একটু দেখি। যথেষ্ট পরিমাণে ছোট ছোট গরু আমদানি হয়, দেশি আছে, ক্রস আছে, সব প্রকার গরুই দেখা যাচ্ছে দর্শক। সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন?
দাম 45।
45,000। কয় মাস চাচা?
হ্যাঁ,
বয়স কয় মাস?
7-8 মাস হলো।
7-8 মাস হবে। দেশি নাকি?
হ্যাঁ, এটা দেড় ছিল অস্ট্রেলিয়া।
দেশির মধ্যে ক্রস।
হ্যাঁ,
কাস্টমার কত দাম দিছে?
যার যেরকম
কত?
36, 35, 37।
সর্বোচ্চ 37। বেচা বিক্রি কত করবেন এটা?
42 হলে
একেবারে 42 বেচা বিক্রি না? 40 হবে না?
হ্যাঁ,
40-এর দিকে আসবে না?
নিলে হবে তখন।
দেখা যাক বাজার কত দূর যায়, নিলে হবে। 40 দিয়ে হলেও বেচা বিক্রি করা যাবে দর্শক। সামনে বেশ বড় বড় দুইটা দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু একবারে পারছে নাই। চাচা ভালো আছে? চাচা দেশিটা একটু দেখে যাই আমরা। কি চাচা লাম্পি হয়েছিল?
হ্যাঁ, ওরা হ্যাঁ
লাম্পি হয়েছিল? ক টাকা চাচা এটা? দাম কত?
দাম 42,000।
42। সর্বোচ্চ কত দাম পাইছেন এখন পর্যন্ত?
আমরা সর্বোচ্চ তো 36, 37 পাচ্ছি।
বিক্রি কত? 38 না
আমরা তো ভাঙবার চাচ্ছি না।
40 ভাঙতে যাচ্ছেন। বাজার তো মনে হচ্ছে না যে আজকে হবে, বাজার একটু হলেও খারাপ আছে কিন্তু আজকে।
না, মনে হয়।
40 ভাঙতে যাচ্ছে না, তবে বাজার পরিস্থিতি এবং গরুর সাইজ দেখে মনে হচ্ছে অবশ্যই 40-এর নিচে আসা লাগবে। 35-36 পর্যন্ত দাম দর পাইছে দর্শক। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বেশ কিছু সময় ধরে আপনাদেরকে আমরা দেশি গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম একেবারে ছোট ছোট লো বাজারের। আজকের মতো বিদায় নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।